পৃথিবীতে এক রহস্যময় জাতির কথা বলা হয়েছে, সম্পর্কে হাজার বছর ধরে মানুষ আলোচনা করে আসছে। তারা কোথায় আছে? তারা কি আসলেই কি বাস্তব? আর কিয়ামতের আগে তারা কিভাবে পৃথিবীতে ফিরে আসবে? এই রহস্যময় আলোচনা করতে চলছি আজকের এই ভিডিওতে। ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজ এমন এক জাতি যাদের নাম কোরআন ও হাদিসেও এসেছে। ধ্বংসাত্মক লুটপাটকারী, দুনিয়ার জন্য এক বিশাল হুমকি। যখন ইয়াজুজ মাজুজ মুক্ত করা হবে তখন তারা চারদিক থেকে দলে দলে ছুটে আসবে। তারা এত বিশাল সংখ্যা থাকবে যে কেউ তাদেরকে থামাতে পারবে না। অনেক বছর আগে এক রাজা এসেছিলেন যার নাম ছিল যুলকারনাইন। ইয়াজুজ মাজুজকে আটকে রাখলেন। ন্যায়পরায়ণ জ্ঞানী শাসক। হে যুলকারনাইন, আমাদের জন্য বড় বিপদ, আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? তখন যুলকারনাইন এক বিশাল প্রাচীর নির্মাণ করিলেন। এখন প্রশ্ন হলো, তারা কি এই প্রাচীরের পিছনেই কি বন্দী, নাকি তারা ইতিমধ্যে বের হয়ে আসছে? ইতিহাসবিদরা মনে করেন ইয়াজুজ মাজুজ কোনো এক বাস্তব জাতি। অনেকেই মনে করেন চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী। তবে কেউ নিশ্চিতভাবে বলতে পারে না যে ইয়াজুজ মাজুজ আসলে কারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ বড় আলামতের গুলির মধ্যে একটি। যখন তারা বের হবে তখন তারা পৃথিবীতে বিশৃঙ্খল ফেলবে। তারা এত বিশাল সংখ্যা থাকবে যে যখন কোনো নদীর পাশে যাবে তারা সম্পূর্ণ পানি শেষ করে ফেলবে। মুসলিম শরীফ। কেউ কেউ মনে করে আসলেই ভবিষ্যতের কোন জাতি পৃথিবী ধ্বংসের কারণ হবে। ইয়াজুজ মাজুজ এক রহস্যময় বিষয় যার আসল সত্য আল্লাহ তাআলা ভালো জানে, কিন্তু তারা নিশ্চিতভাবে বের হবে। সেই দিন হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দিনগুলির একটি। আপনার কি মনে হয় ইয়াজুজ মাজুজ আসলেই কারা? কমেন্টে আপনার মতামত জানান।